হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি, ভিন্ন ধরনের একটি ভিডিও। আমরা সবাই জানি রাইস কুকারে রান্না করা সম্ভব, বাট এই ধরনের ভিন্ন পাত্র দিয়ে যে রান্না করা সম্ভব এটা হয়তো আমরা অনেকেই জানি না। রাইস কুকারের পাত্রগুলো বড় থাকে, তাই অল্প কোনো কারি করতে অনেক ঝামেলা হয়ে থাকে। তবে এই পদ্ধতিতে রান্না করতে হলে অবশ্যই খুবই সাবধানতার সঙ্গে করতে হবে, কারণ চারপাশ প্রচুর গরম থাকে, তাই অবশ্যই সতর্কতার সঙ্গে এই রান্নাটা করতে হবে। আমরা নর্মালি রাইস কুকারের এই পাত্রগুলো দিয়েই রাইস কুকারে রান্না করে থাকি। দুটো পাত্র থাকে, একটায় কারি করতে হয় আর একটা ভাত রান্না করতে হয়। তো এটা ছাড়াও যে ছোট কোনো স্টিলের পাত্র দিয়ে রান্না করা সম্ভব সেটা আমরা যারা জানি না তাদের জন্য হয়তো কিছুটা উপকার করতে পেরেছি। যাদের ভালো লেগেছে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো বাটনে ক্লিক করবেন ফেসবুকে যারা আছেন, আর যারা ইউটিউবে আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করবেন। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।